১৪৪ ধারার মধ্যেই পাকিস্তানে ইমরান সমর্থকদের বিক্ষোভের ডাক। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাতের উপর বিধিনিষেধের প্রতিবাদে বিক্ষোভের ডাক দিয়েছে পাকিস্তান তেহরিকি ইনসাফ। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার ও ইসলামাবাদ হাইকোর্টের বাইরে এই কর্মসূচি পালন করার কথা। এদিকে দুই স্থানেই জনসমাবেশে ১৪৪ ধারা জারি করেছে রাওয়ালপিন্ডি ও ইসলামাবাদ প্রশাসন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী তালাল চৌধুরী বলেছেন, এই বিধিনিষেধ কঠোরভাবে বাস্তবায়ন করা হবে। তারা ইসলামাবাদ হাইকোর্টে আসুক কিংবা আদিয়ালা কারাগারে, ১৪৪ ধারার আওতায় সমানভাবে ব্যবস্থা নেওয়া হবে। পিটিআই নেতা আসাদ কায়সারের উদ্ধৃতির বরাত দিয়ে বলা হয়েছে, বিরোধী সংসদ সদস্যরা প্রথমে ইসলামাবাদ হাইকোর্টের বাইরে অবস্থান কর্মসূচি পালন করবেন। এরপর বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে আদিয়ালা কারাগারের সামনে। পিটিআই নেতা আরও বলেন, পাকিস্তানের সংসদীয় কমিটি ইমরান খানের মুক্তি চেয়েছে। কমিটি বলেছে, সাবেক প্রধানমন্ত্রীর পরিবারকে সাক্ষাতের সুযোগ না দিয়ে প্রশাসন মানবাধিকার লঙ্ঘন করেছে। গত কয়েক সপ্তাহ ধরে ইমরান খানের সঙ্গে পরিবারের কাউকে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের অবস্থা নিয়ে জল্পনা কল্পনার মধ্যে সরকার ও পিটিআই নেতারা জানিয়েছেন, ইমরান খান ভালো আছেন। গত ২৫ নভেম্বর রাতে ইমরান খানের সঙ্গে তার বোনদের দেখা করতে না দেওয়ার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন পিটিআই নেতারা।